Hi, welcome to our new video. তো আমরা এসেছি এখানে টেলিগ্রাফ বুকতা। শীতকালে এখানে এসেছিলাম, এটা ট্রমসোর একটা ছোট্ট বিচ মতো। তো শীতকালেও এসেছিলাম, শীতকালে একদম পুরো শুনশান, কেউ দু তিনজন ছিল মাত্র। তা এখন দেখুন এখানে ভলি খেলা হচ্ছে দুটো কোর্টে, এখানে এসবগুলো আছে। পুরো লোকে ভর্তি। মানে এখানে শীতকাল আর গ্রীষ্মকালের ইয়েটাই আলাদা। শীতকালে একদম বাস ফাঁকা, মনে হবে কেউ কোথাও নেই, আর গ্রীষ্মকালে প্রচুর লোকজন। এখানে সব এগুলো আরভি, এখানে সবাই সব আরভি নিয়ে এসছে, রিক্রিয়েশনাল ভেহিকেল নিয়ে ঘুরতে এসছে সব। সামারে একদম অন্যরকম রূপ, আর শীতকালে একদম অন্যরকম ছিল। ইন্ডিয়ানও প্রচুর এসছে মনে হচ্ছে এখানে। ঠিক আছে, স্টার্ট করছি। এই চারদিকে সব পার্টি করছে, বারবিকিউ করছে, যে একদিকেও বারবিকিউ করছে। এই যে সব বারবিকিউর জন্য সব জিনিসপত্র নিয়ে এসছে।
হ্যাঁ, নোংরা করে না নোংরা করে না।
হ্যাঁ, পরিষ্কার চারদিকে, লোকজন এখানে বসে বসে ইয়ে করছে। এটা হচ্ছে বিচটা, ছোট্ট বিচ যদিও, বাট ভালো। ফ্লাইট যাচ্ছে উপর দিয়ে, দেখা যাচ্ছে না যদি। এটা হচ্ছে বিচ, চারদিকে পাহাড়।
বিশাল লাগছে।
হ্যাঁ, আর এই যে সবাই বসে বসে এদিকে, আর এই যে
ক্যামেরা নিয়ে নেওয়া হয়ে গেছে।
ফ্লাইট উড়ে যাচ্ছে। এখন আমাদের 8:30 মতো বাজে, বাট এখানে এখন গোটা দিনই দিন, এখন রাত বলে কিছু নেই। এই যে এগুলো সিগাল সব, এই যে পাথরগুলো, পাহাড়টা যেন খুব ভালো লাগছে দেখতে। খালি পায়ে প্রচুর ঠান্ডা, বাপরে প্রচুর ঠান্ডা জল, আরে বাপরে 1-2 ডিগ্রি আছে মনে হয় জলের টেম্পারেচার। জল হচ্ছে প্রচুর ঠান্ডা, আমি পা ডুবিয়েছিলাম, বেশিক্ষণ থাকা যায়নি। চারিদিকে দেখছি সবাই কিছু না কিছু খাচ্ছে, কেউ চিকেন খাচ্ছে, কেউ ভুট্টা খাচ্ছে। মানে দেখে দীঘার কথা মনে পড়ছে, যদি একটু ওল্ড দীঘার চা বা নিউ দীঘাতে সেই ঝালমুড়ি মাছ ভাজা থাকতো তাহলে জমে যেত একদম। আমরা অনেক খাবার দাবার নিয়ে আসবো, আজকে কিছু নিয়ে আসা হয়নি। আমরা একটা নতুন জায়গায় এসেছি, ওই যে আমরা ওখানে ছিলাম এতক্ষণ, ওই জাস্ট ওইদিকে। তো এটা হচ্ছে একটা ডেকের মতো করা আছে, এখন কিছু নেই সাইডে। এখান থেকে ভিউটা বিশাল লাগছে, অসাধারণ লাগছে ভিউটা। আর সামনে যেতে ভয় লাগছে যেহেতু কিছু নেই রেলিং, আর জল যা ঠান্ডা। আমরা বেরিয়ে যাবো এবার, আধ ঘন্টা পর বাস আছে। এটাই টেলিগ্রাফ বুক তো পার্কিং স্পট। এখন চারদিকে সবুজ হয়ে গেছে, এক মাস আগে দেখলে পুরো চারদিক সাদা হয়েছিল 1-1.5 মাস আগে, এখন পুরো সবুজ সবুজ হয়ে আছে। আমাদের এইটা হচ্ছে এই যে নীল রঙের দেখছেন বক্সের মতো, এটা আমাদের বাস স্টপ। এখানে বাস স্টপগুলো ছোটো ছোটো এরকম। এখানে দেখবেন দুটো ওয়ে, একটা হচ্ছে ওইটা সাইকেল ওয়ে, এই যে এগুলো সাইকেলের ছবি করা আছে একটা। তো এই যারা হাইকিংয়ে আসে বা নর্মাল সাইকেল চালাতে সাইকেল ওয়ে। এটা হচ্ছে ইয়ে রাস্তা। তো এখানে একটা জিনিস ভালো লাগে যে এখানে হচ্ছে পায়ে হাঁটার রাস্তাগুলো অনেক বড় বড়, হ্যাঁ মানে রাস্তার হাফের থেকেও বেশি। তো আমরা নেমে গেলাম সেন্ট্রামে, এখন প্রায় 9:45 মতো বাজে। আমরা এখানে একটা দোকানে খাবো, কোথায় খাবো খুঁজে পাচ্ছি না। এছাড়া পিৎজার দোকানে ওখানে দেখি একবার গিয়ে। এই যে জুন মাসের মাঝামাঝি, তাও এখনও প্রচুর ঠান্ডা আছে। আজকে তাও মেঘলা আছে বলে এখন এই একটু অন্ধকার অন্ধকার লাগছে, আদারওয়াইজ এটা পুরো আমাদের ইন্ডিয়ার দুপুরের মতো লাগবে। এটা আমাদের সেন্ট্রামে সেই মানে দার্জিলিংয়ের মল রোড বা সিমলার মল রোডের মতো।
এটা একটা এশিয়ান শপ, যাইনি কোনোদিন। এদিকে রেস্টুরেন্ট, এখানেও রেস্টুরেন্ট, এদিকে সব হচ্ছে। এখানে যাব মিলানো tromsø pizza খেতে। পিৎজার মেনু। তো এখানে একটা ইয়ে হচ্ছে, এই যে আমাদের পিৎজা পেয়েছি, এটা মিডিয়াম পিৎজা, ভালোই করেছে, 200 ক্রোনা নিয়েছে। আমরা খেয়েছিলাম অ্যাকচুয়ালি ইটালিয়ানে আগে একদিন, তো সেটা প্রচুর বড় ছিল মিডিয়ামে। দেখা যায় আজ কেমন করে। ঠিক আছে, খেয়ে নি। আস্তে আস্তে সেই যে দেখলাম, এই যে জানি না গাছগুলো লাগাবে না গাছগুলো তুলে এসছে, অনেক বড় বড় গাছ এইরকম করে এখানে রাখা আছে। এগুলো হয়তো কোথাও লাগাবে বা লাগানো ছিল তুলে নিয়ে এসছে, জানি না। এই সেন্ট্রামের এই হারবার সাইডটা। এখন প্রায় 10:30 বাজে। আমরা এখানে নামিনি কোনোদিন, নামবো নামবো ভেবে নামা হয়নি। কত বোট ছোটো ছোটো দাঁড়িয়ে আছে। এগুলো অনেকগুলো হয়তো মানে এই কোম্পানিগুলো বোট, যারা ধরুন এই পোলার অ্যাডভেঞ্চার বা এরা হচ্ছে মিড নাইট সান দেখাতে নিয়ে যায়, বা ধরুন নর্দার্ন লাইট দেখাতে নিয়ে যায়। বা অনেকের আবার পার্সোনাল বোটও আছে, যেমন ওই যেটা দেখতে পাচ্ছেন দূরে একটা ঘরের মতো আছে, এই যে দেখাচ্ছি, এই যে এখানে লোক ভেতর মনে হয় গরম স্টিম রুম আছে, ওখান থেকে লোক বাইরে স্নান করে আবার স্টিম রুমে ঢুকে যায় এরকম। এগুলো টাকা দিতে হয়, জানি না কত টাকা লাগে, সোনা না কি বলে। আর ওই যে একটা জাহাজের মতো লাগছে, একটা বিল্ডিং একটা। আর এইগুলো সব পাল তোলার নৌকা।
আমাদের নিচেও সব আলাদা আলাদা ইয়ে করা আছে, ডেক মতো করা আছে, প্রত্যেকটা ডেক না, একটা ব্রিজ করা আছে প্রত্যেকটা আলাদা করে। আর ওই যে দূরে ব্রিজটা দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে আমাদের মেনল্যান্ডে যাওয়ার ব্রিজ। এই ব্রিজ আমরা অ্যাকচুয়ালি থাকি হচ্ছে মেনল্যান্ডে নরওয়ের। আর ইউনিভার্সিটি বা মেন ইয়েটা হচ্ছে, এটা হচ্ছে সেন্ট্রাম হচ্ছে ট্রমসো দ্বীপে, ছোট্ট একটা দ্বীপ। এই যে দূরে ব্রিজটার পাশে দেখছেন না ত্রিভুজ আকৃতির ইয়ে আছে, ওটা হচ্ছে ট্রমসডালেন কিরকে। ওই জায়গাটার নাম ট্রমসডালেন, আর কিরকে মানে হচ্ছে চার্চ, ওইটা হচ্ছে চার্চটা। আর পেছনে এদিকে পাহাড়টা দেখুন, একটা মনে হবে যে মাউন্ট এভারেস্টের মতো। আর মাঝে মাঝে বলি এটা মাউন্ট এভারেস্টের পাহাড়, মানে সাইডের কাটিংটা বরফ থাকলে ভালো বোঝা যায়, সাইডের কাটিংটা মনে হয় যে মাউন্ট এভারেস্টের যে চূড়ায় পৌঁছাবার জন্য ওইটা মনে হয়। আওয়াজগুলো হচ্ছে সিলের, এই সরি সিগালের আওয়াজ। এখানে এখানে সাইকেল প্রচুর স্টাইল করে চালায়, সে এক চাকা তুলে নর্মাল প্রচুর লোকজন, মানে আমরা যেমন সাইকেল দরকারে চেপেছি, এরা হচ্ছে সেই রকম না, এরা হচ্ছে মানে একটা ফান বা ইয়ে টাইপের ছোটোর থেকে এরা, মানে আমি তো দেখি 3 বছরের বাচ্চাও সাইকেল চালায় এবং মেন রোডের উপর। আমাদের ওখানে মেন রোডে, বাট এখানে কম বাস বাস চলে তো আমাদের দিকে ওখানটায়, তো একদম ছোটো ছোটো সাইকেলে।
ওদিকে যাবো কি?
ঠিক আছে, আমাদের বাস চলে আসবে 10 মিনিট পর, একটু ঘুরে আমরা চলে যাব। গুড নাইট, যদি আমাদের নাইট হবে না এখন 1-1.5 মাস। ঠিক আছে, পরে ভিডিও দেখা হবে।